আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন পৃষ্ঠা হচ্ছে একশো উনত্রিশ পৃষ্ঠা ছকের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। মানচিত্রে প্রদর্শিত স্থানের নাম হচ্ছে এক নম্বর হচ্ছে তুন্দ্রা অথবা বরফাবৃত অঞ্চল। পৃথিবীর মানচিত্রে অবস্থান উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার সাইবেরিয়া, আলাস্কা এবং কানাডার প্রায় অর্ধেক অংশ এর অন্তর্গত। দুই নম্বর হচ্ছে তৈগা। তৈগা হচ্ছে পৃথিবীর মানচিত্রে অবস্থান হচ্ছে রাশিয়া, কানাডা, আমেরিকা যুক্তরাষ্ট্র, মূলত আলাস্কা অঞ্চল, Sweden, Finland, Norway, Estonia, British যুক্তরাজ্য, মূলত স্কটিশ উচ্চভূমির অঞ্চল, আইসল্যান্ড, কাজাখস্তান উত্তরাংশ, মঙ্গোলিয়া উত্তরাংশ, জাপান, তারপর হচ্ছে হক্কাইডো দ্বীপ। তিন নম্বর হচ্ছে ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চল। মধ্য ও দক্ষিণ আমেরিকা, পশ্চিম ও মধ্য আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দো মালয়েশিয়া, মালয়েশিয়া অঞ্চল, নিউগিনির দ্বীপসমূহ এবং অস্ট্রেলিয়া। চার নম্বর হচ্ছে ভূমি হচ্ছে পৃথিবীর মানচিত্র অবস্থান হচ্ছে উত্তর আফ্রিকা। উত্তর আফ্রিকা সাহারা মরুভূমি, মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাংশ, মেক্সিকো, অস্ট্রেলিয়া, পশ্চিম এশিয়া। পাঁচ নম্বর হচ্ছে তৃণভূমি। তৃণভূমির হচ্ছে পৃথিবীর মানচিত্র অবস্থান হচ্ছে পূর্ব আফ্রিকা ও সাহারা দক্ষিণাংশ, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, মাদাগাস্কার দ্বীপ, মধ্য ও উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার পাম্পাস, উত্তর আমেরিকার পেরি, নিউজিল্যান্ডের ক্যান্টারবেরি। ছয় নম্বর হচ্ছে সমুদ্র বায়োম। সমুদ্র বায়োম হচ্ছে পৃথিবীর মানচিত্র অবস্থান হচ্ছে প্রশান্ত, আটলান্টিক, ভারত, আর্কটিক, তার অ্যান্টার্কটিকা মহাসাগর ও অসংখ্য সাগর উপসাগর অঞ্চল। প্রিয় শিক্ষা, তারপর হচ্ছে বায়োম নিয়ে অনুসন্ধান হচ্ছে এক নম্বর হচ্ছে বায়োমটি কোথায় কোথায় আছে, দুই নম্বর হচ্ছে সেখানে কোন ধরনের জলবায়ু বিদ্যমান, তিন নম্বর হচ্ছে কি কি ধরনের উদ্ভিদ ও প্রাণীর সন্নিবেশ দেখা যায়, চার নম্বর হচ্ছে উক্ত বায়োমটি পৃথিবীর জন্য কি কি সম্ভাবনা সৃষ্টি করেছে, পাঁচ নম্বর হচ্ছে উক্ত বায়োমটির জলবায়ু ও অন্যান্য পরিবেশের পরিবর্তন হলে কি কি সমস্যা দেখা দিতে পারে, ছয় নম্বর হচ্ছে উক্ত বায়োমে জলবায়ু পরিবর্তনের ফলে উদ্ভূত সমস্যাগুলোর সম্ভাব্য সমাধানগুলো কি কি হতে পারে, সাত নম্বর হচ্ছে উক্ত বায়োমের অন্তর্গত প্রাকৃতিক উপাদান ব্যবহারে আমাদের কি ভূমিকা পালন করতে হবে, আট নম্বর হচ্ছে উক্ত বায়োমটির সাথে মানুষ ও প্রকৃতির মিথস্ক্রিয়া সংক্ষেপে লেখো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো উনত্রিশ পৃষ্ঠার চোখের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পৃষ্ঠার নমুনোত্তর পেতে প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পৃষ্ঠা নমুনা উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।